Hello friends, good morning. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, তাই ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি চা বানাতে। তো এখন চাটা খেয়ে নিই, তারপর টিফিন বানাতে হবে। ছেলের স্কুল ছুটি হলেও হাজব্যান্ডের তো ছুটি নেই, অফিস যাবে। তাই সত্যি বলতে গেলে আমাদের কি গ্রীষ্ম, শীত, বর্ষা ছুটি বলে কিন্তু কিছুই হয় না হাউস ওয়াইফদের। ছেলের জন্য নয়, ছেলের বাবার জন্য উঠতেই হবে, তাই না? তো চলো এখন টুকটুক করে চাটা খেয়ে তারপর যা যা টিফিন বানাবার আছে সেটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। তো চাটা খাওয়া হয়ে গেছে আর অফ ক্যামেরাতে আমি কিন্তু টিফিনটা বানিয়ে নিয়েছি। আর প্রত্যেক দিন একই রকম যদি তোমাদের রুটিন দেখায় তো তোমাদেরও বোরিং লাগবে, সেই জন্য আজ আর দেখালাম না টিফিন বানানোটা। আর এদিকে এখন আমি কিছু জিনিস বাড়ন্ত হয়ে গেছে যেগুলো ডায়েরিতে টুকে রেখে দিচ্ছি, তাছাড়া ভুলে যায়, তো সেই জন্য যখন দাদাভাই আসবে তাকে বলে দিলে সেগুলো নিয়ে আসবে। আর এখন চলে এসেছি বারান্দাতে। তো এই যে গাছগুলোতে প্রচণ্ড ধুলো জমে গেছে আর অনেক দিন বাবদ গাছগুলোকে পরিষ্কার করা হয়নি। আর তারপর ছেলের এক্সাম চলছে, এইসব নিয়ে মাথায় একটা চাপ তো রয়েইছে। তাই আজকে ভাবলাম গাছের পাতাগুলোকে একটুখানি ধুয়ে দিই, আর এই যে গাছগুলোকে একটুখানি জলও দিয়ে দিই। আর এগুলো তো ইনডোর প্ল্যান্ট, কিন্তু শীতকালে না বাড়ির ভেতরে এগুলো রাখলে দেখেছি কীরকম একটা মানে মুরঝিয়ে যায়, তার জন্যে বারান্দার মধ্যে রেখেছি। আর এই বোতলটা তোমার সেদিন ছেলে কোল্ড ড্রিঙ্কস খেয়েছিল, তো এটা খালি হয়ে গেছিলো। আমি ভাবলাম এই যে স্টোনগুলো আছে এগুলো দিয়ে মানি প্ল্যান্টের একটা চারা লাগিয়ে দিই। আর মানি প্ল্যান্টের গাছগুলো বেশ কিন্তু আমার বড় হয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে। তো সেই জন্য ভাবলাম একটু যে লতিয়ে পাতিয়ে যে গাছগুলো উঠেছে সেগুলো কেটে একটু এর মধ্যে রেখে তারপর তোমার ওই যে মানে ডাইনিংয়ে আমার যে ড্রেসিংটা আছে তার মধ্যে রেখে দেবো, দেখতেও ভালো লাগবে। আর মাঝে মাঝে না গাছ ভিতরে রাখি, কিন্তু যখন মরে যায় না মনের ভিতরে ভীষণ কষ্ট হয়, সেই জন্যে বেশিরভাগ প্ল্যান্টকেই আমি কিন্তু এই বারান্দাতেই রাখার চেষ্টা করি। বারান্দাতে থাকলে দেখেছি সতেজও থাকে আর ভালোও থাকে। আর যেহেতু আমার বারান্দাতে অল্পখানি রোদ তো আসেই, তার জন্যে মোটামুটি গাছগুলো কিন্তু বেঁচে যায়। আর দেখো মানি প্ল্যান্টগুলো কতটা বেড়ে গেছে। আজকে কিছু পড়ে থাকা কাজকর্ম রয়েছে যেগুলো আর কি করাই হয়ে ওঠে না, বলতে পারো ছোট ছোট কিছু কাজ। তো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো দেখো এই টেডি বিয়ারগুলো অনেক দিন বাবদ ধোয়া হয়নি, আর দেখলেও বুঝতে পারছো কী পরিমাণ নোংরা হয়েছে, মানে ধুলো বসেছে। তো এখন এই টেডি বিয়ারগুলোর একটা কি সুবিধা, তোমার এই ফারগুলোকে বের করে তারপর এগুলোকে পরিষ্কার করতে পারো। আর ফার সমেত যদি পরিষ্কার করা হয় না তখন কিন্তু 2-4 দিন সময় লেগে যায় এক একটা টেডি বিয়ার পরিষ্কার করতে। তো দেখো আমি বের করে এখন তুলোগুলো এর মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি, তারপর এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব।
ওই যে বললাম কিছু কাজ ছোট ছোট আছে যেগুলো আমার পড়ে আছে, অনেক দিন বাবদ করা হয়নি। তো রান্নাঘরে ওই পাশটা যেটা তোমরা দেখতে পাও যেখানে র্যাক আছে সেখানটা কিন্তু আমার প্রায় একটু ডিপ ক্লিন হয়েই যায়, কিন্তু এই যে কোনাটা দেখছো এই কোনাটা কিন্তু আমার ডিপ ক্লিন হয় না। প্রত্যেকদিন ওই ভেজা কাপড়ে আমি হালকা করে টাইলসগুলো মুছে দিই। তো সেই রকম মানে অনেক দিন হয়ে গেল এই পাশটা তোমার ওই হালকা মোছাই হচ্ছে, কিন্তু ডিপ ক্লিন করা হচ্ছে না বলে একটা তেল ভাব হয়ে যায়। তো তার জন্য আজকে ভাবলাম যে একটু গরম জল করে তারপর স্কচ ব্রাইট দিয়ে ভালো করে টাইলসটা এই পাশে মুছে দিই, তো সেটাই এখন করছি। আর টাইলস দেখবে একটু তেল তেলে হয়ে গেলে দেখতে ভীষণ ভালো মানে বাজে লাগে। আর যেহেতু আমার গ্রিন কালারের টাইলসগুলো অতটা বোঝা যায় না, কিন্তু আমার নিজের মনের মধ্যে একটা খুঁতখুঁতনি ভাব থাকে বলে আমি পরিষ্কারটা করে নিচ্ছি। আর এই র্যাকগুলো তো আমি প্রায় দিনই করে থাকি, আর প্রত্যেকটা জিনিস নামিয়ে না মুছলেও তোমার কিন্তু হালকা হাতে আমি প্রত্যেক দিন মুছি। তো দেখো এটাও গরম জল দিয়ে স্কচ ব্রাইট দিয়ে একটু ভালোভাবে ঘষে নিলাম, তারপর পুরো জিনিসটাকে ওই ভেজা গামছাটাকে দিয়ে মুছে নিচ্ছি। জানো তো বন্ধুরা, যখন ছেলে একদমই ছোট ছিল তখন কিন্তু একটা কাজের লোকের খুবই দরকার ছিল। আর তখন আমার ওই দিদিই কাজ করতো, যে দিদির কথা তোমাদের কাছে বলি, এখন আর সে তো কাজ করে না যেহেতু তার শরীর অসুস্থ। তো সেই আমার প্রত্যেকটা কাজেই হেল্প করতো। আর যত বয়স আমার ছেলের হলো তত বছরই কিন্তু ওই দিদির আমার ঘরে কাজ করা হলো। তো যাই হোক, আগামী দিনে যদি ও কাজ করে তো ভালোই হবে, আমার জন্য অনেকটাই হেল্পফুল হবে। আর তখন কিন্তু আমার খুবই লোকের দরকার ছিল প্রত্যেকটা কাজের জন্যে, মানে সত্যি বলতে গেলে সেই সময়টা বড় অসহায় ছিলাম, অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়েছিলাম। মানে কেউ না ধরলে বা কেউ না কিছু করলে কিন্তু আমি কোনো কাজই করতে পারতাম না, স্নান করতে পারতাম না, তোমার রান্না করতে পারতাম না, খেতে পারতাম। হয়তো কাজের মেয়েটা ঘরের কাজগুলো করে দিয়ে যেত, তার জন্য আমার কাছে অনেকটাই সুবিধা হতো। আর ঘরের লোকের উপর একদম নির্ভরশীল ছিলাম, যখন কেউ ধরতো তখন কিন্তু আমি খেতে পারতাম। যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, সেই জন্য যারা আছে তারা কিন্তু ছেলেকে ধরতো বা স্নান করিয়ে দিত যখন, তখন আমি কিন্তু আমার যে বাকি কাজ থাকে সেগুলো আমি করে নিতাম। তো ওই সময়টা কিন্তু বলতে পারো খুবই আমাদের প্রত্যেকটা মেয়েরই, আমি বলে নয়, প্রত্যেকটা হাউসওয়াইফের কাছেই কিন্তু প্রচুর কঠিন মানে সময়টা পেরোয়। তো এখন যেহেতু ছেলে বড় হয়ে গেছে সেজন্য এখন কিন্তু চাপের কোনো ব্যাপারই নেই। এখন ছেলেই উল্টো আমাকে অনেকটাই হেল্প করে। আমার যদি শরীর খারাপও থাকে তো ছেলেই মোটামুটি কিন্তু রান্না করতে জানে, রান্না করে আমাকে হেল্প করে। তো ওই দিনগুলো যখন মনে পড়ে না একটু কীরকম লাগে যে না সেই সময় আমাদের মাথায় কীরকম চাপ ছিল, কিন্তু তবুও কাজ করেছি, না করা নয়, হয়তো পরের উপর নির্ভরশীল ছিলাম কিন্তু কাজটা কমপ্লিট করেছি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার যেখানে যেখানে এই আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো ছিল সেগুলোকে তুলে নিয়ে এলাম, আর এগুলোকে এখন একটু সার্ফ জলে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি।
আজকে জানো তো একদম সকাল 8:30 8:45 পর্যন্ত কিন্তু কুয়াশা ছিল, আর কুয়াশা দেখতে ভীষণ ভালো লাগে। আমি ছাদেও উঠেছিলাম, ছাদে উঠে আমার বেশ ভালো লাগছিল। আর যদিও বলতে পারো এই শীতকালটা আমার একদম ভালো লাগে না, কিন্তু এই রকম যখন ওয়েদারের কন্ডিশন থাকে না, দেখতে ভীষণ ভালো লাগে। ছাদে উঠলে সে আমাদের পেছনে প্রচুর গাছ আছে, তারপর সূর্যটা হালকা হালকা দেখা যায়, এইরকম দৃশ্যগুলো কিন্তু সবসময় দেখা যায় না, তো দেখলে না ভীষণ ভালো লাগে। তো সেটাই দেখতে উঠেছিলাম আর ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছিলাম, তারপর চলে এসেছিলাম ঘরের কাজে। তো দেখো এখন ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তারপর এখন ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি। আর এখন ক্যামেরাটা ধরে আছে কিন্তু আমার ছেলে। আমি ওকে বলছি তুই পড়তে বস, তো ও বলছে না আমি একটু ধরে দিই, তুমি ঘরটা মুছো। তো যাই হোক চলো এখন আমি ঘরটা ভালোভাবে ঝটপট করে মুছে নিই। ঘরটা মোছার পর তারপর কিন্তু একদম সোজা চলে গেছিলাম রান্নার জোগাড়ে। তো রান্নার দেখো মোটামুটি কিন্তু আমি জোগাড়টা করেই গেছিলাম স্নান করতে। আর এখন বলতে গেলে আজ 2-4 দিন ধরে কিন্তু শীতটা বেশ কম আছে, সেরকম কিন্তু ঠান্ডাটা লাগছে না, স্নানটাও করা যাচ্ছে আর তোমার রোদটাও বেশিক্ষণ বসে থাকলে কিন্তু বেশ গরম লাগছে। তো দেখতেই পাচ্ছ রান্নার কিন্তু আমি জোগাড় করে নিয়েছি, টোটালি নিরামিষ, কোনো আঁশ কিন্তু নেই। তো আজকে ওই তোমার রান্নার মধ্যে করেছিলাম মেথি শাক বেগুন আলু দিয়ে ভাজা, আর তোমার বাঁধাকপির তরকারি গাজর দিয়ে মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে, আর তোমার আলু পোস্ত যেটা আমার বাড়িতে থাকবে, আর তোমাদের শাক ভাজা দেখতেই পেলে। তো এখন দেখো আমি মেথি শাকটা ভেজে নিচ্ছি, আজকে আলু বেগুনটা দিয়েই ভাজছি। অনেকে মেথির তরকারি করে, যে যেরকম জানে, তো আমি বেসিক্যালি তোমার আলু ভাজা দিয়ে বা তোমার বেগুন আলু ভাজা দিয়ে মেথি শাকটা করি, আমার ভীষণ ভালো লাগে। তো দেখতে পেলে প্রথমে কিন্তু আমি আলু আর বেগুনটাকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম, তারপর কিন্তু মেথি শাকগুলো দিয়েছি। তো এখন এটা ভাজা হতে হতে আমার এর মাঝখানে আমি কিন্তু স্নান করে যে কাপড়গুলো কেচেছিলাম সেগুলো আমার মেলা হয়নি। তো এখন চলো ওগুলো দেখো আমি ছাদে মেলে দিচ্ছি, যেহেতু এগুলো দেখতেই পাচ্ছ রোদের অবস্থা তোমরা দেখলেই বুঝতে পারবে, একদম রোদ নেই, কুয়াশা বললাম যে অনেকক্ষণ ছিল, আর এখন কিন্তু সকাল ওই 10টা 10:30 মতন বাজে। তো এখন এই কাপড়গুলো মেলে তারপর ওইদিকে শাক ভাজাটা হতে থাক, তা করতে আমি যে এদিকের এক্সট্রা কাজগুলো থাকে এরকমভাবেই কিন্তু আমি মেনটেন করে থাকি, যে একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে না, এর মাঝে মাঝে যেটুকু আমি সময় পাবো সেটুকু সময় আমি ঘরের কাজগুলো করে নেব। আর আজকের পোস্তটা কিন্তু আমি বড়ি আলু পোস্ত করেছিলাম, যেহেতু বহুদিন ধরে ইচ্ছা করছিল বড়ি আলু পোস্ত খাবো। তোমাদের দাদাভাই সকালে খায় না, তো ছেলের আর আমার খাবার কি করব সেটা নিয়েই ভেবে পায় না। তো ছেলে যেটা খেতে চায় সেটাই কিন্তু করে দিই, তো ওকে জিজ্ঞেস করেই করা হয়। যেদিন ও ডিম বলে সেদিন ডিম, যেদিন মাছ বলে মাছ, যেদিন মাংস বলে মাংস। তো আমার ছেলে মাছ মাংসের প্রতি অতটাও ভক্তি নেই, শুধু পনিরটা খেতেই ভালোবাসে। তো চলো এদিকে পোস্তটা হয়ে যাক। তো দেখো পোস্তটা গা লাগা লাগা হয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে, তাই না? আর আমি কিন্তু খেতে ভীষণ ভালোবাসি পোস্ত। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই, টাটা।